চলো লাইলা, আমরা অনেকদিন পরে একটু ঘুরে আসি, সময় সুযোগ পাইছি তো, চলো। আজকে যে কাদাই হোক এই বুড়ো বিটির আমার ছাড়ে দিতে হবে, কোনো না কোনো খুঁট নিয়ে এরে মারা মারে আবার দেবো। তোমার আমি অনেক ভালোবাসি, তুমি কি জানো আমি তোমার জান প্রাণ দিয়ে ভালোবাসি। তুমি আমার কি কখনো ছেড়ে যাবানি? চলো, এই জায়গায় তো অনেক সময় আছি, অন্য কোথাও যে ঘুরে আসি। চলো, এই জায়গায় আর ভালো লাগতেছে না। সুযোগ এবার পাইছি, ফাঁকা জায়গায় নিয়ে ভালো মতো মারধর দিব।
মামুন আমার এইভাবে মারধর করতে পারলো, এতদিন একসাথে ঘর সংসার করলাম, নাই আমার সাইডে যাবে, আমি সাইডে দিতাম। আমি না ওর বয়সে বড় হতে পারি, হাজার হলেও আমি ওর বউ, যদিও বা আমার তালাক দিতে তো আমি তালাক দিয়ে দিতাম। এভাবে মারধর করতে পারলেও আমার এই ব্যবস্থা করাই লাগবে, দরকার হয় কোর্ট কাছারি করবো, এর ব্যবস্থা আমার করতে হবেই।
গুরু, লাইলাক তো আমার লাগবে, লাইলার জন্য কত কিছু করছি, লাইলার জন্য আমি জীবনও দিতে রাজি। গুরু, যেমনি হোক আপনি আপনার স্টুডিওতে লাইলাকে আনেন।
এটা তো আমার স্টুডিও, তো আমার স্টুডিওতে লাইলাকে যেমনি হোক আমি আনবো। এই যে দেখো, তোমার লাইলাকে নিয়ে আসছি, এর সাথে কথা বলে দেখো এর মন কি চাই, সে তোমাকে চাই কিনা দেখো।
উস্তাদ, তাহলে লাইলাকে নিয়ে আসছেন? লাইলাকে তো উস্তাদ আমি অনেক ভালোবাসি, ওনাকে বসতে দেন।
ও তুই মাঠে নেমে গেলি থেমে, ও তুই মাঠে নেমে গেলি থেমে, দু বলে আউট।
আমি এই গ্রামের বড় সাংবাদিক।
আমরা হচ্ছে এই গ্রামের বড় সাংবাদিক। এখন আমরা যাচ্ছি স্টুডিওতে লায়লার ওর নতুন প্রেমিকের ইন্টারভিউ নিতে।
ও তুই মাঠে নেমে গেলি থেমে।
লায়লা ম্যাডাম, আপনার যে আগে যে মামুন ছিল তার কি হয়েছিল? মামুন যে আপনার নাক মুখ ভস্কায় চলে গেছিল, কি সমস্যা হয়েছিল?
কি বলবো যে সে আসলে একটা খুনি ছিল। সে আমার টাকা পয়সা, বাড়ি গাড়ি, সম্পত্তি সবকিছু খেয়ে গেছে, কিন্তু আমাকে সে মারধরও করেছে। এই জন্য আমি দুঃখিত, এখন আর কিছু বলতে চাচ্ছি।
খামোশ! আপনি যে কোর্টে যে মামলা করে আছেন, এর কোনো রায় মায় পাইছেন?
হ্যাঁ, এটার বিষয় নিয়ে আর্মি পুলিশ দেখছে, কিন্তু ওকে যে কোনো সময় অ্যারেস্ট করে ওকে ধরে ফেলবে। যে আপনারা এখন আগের কথা তুলেন না, আগে মনে করেন যে কোর্ট কাছারি এটার বিষয় নিয়ে মনে করেন ওটা দেখছে পুলিশ, এখন ও কথা তোলার দরকার নেই। এখন নতুন করে নতুন নিউজ ছাড়েন, ও সমস্ত নিউজ ছাড়ার দরকার নেই। এমনি যে আমার নতুন একটা নিউ প্রেমিক আছে, সে মনে করেন যে আমার ছবি সবসময় তার মানে সব সময় সে শার্টে পিছনে নিয়ে ঘুরে, সে আমাকে ছাড়া বলে বাঁচবে না, সে 22 তলা ছাদ থেকে লাফ দিতে চাইছে।
मजा आया। और मैं ये जो मजा है।
শুনছি যে আমি যে সে ওনাকে আমাকে অনেক ভালোবাসে, এটা তার থেকেই শুনে নেন আপনারা।
ও বাবা, বাবা গো।
এখন দুঃখের কথা কি বলবো, আমি তো লাইলাকে ছাড়া বাঁচবো না। এখন আপনারা তো জানেন যে আমি তার জন্য মরতেও পারি। এখন আমি 20তলা বিল্ডিংয়ের থেকে লাফ দিতে লাগছিলাম, আমার স্টুডিও মালিক যে আমি যেখানে নতুন রিলিজ বের করতেছি গান, উনি আমাকে আর কি ঠেকিয়ে নিয়ে আসছে। তো আমার মতো সুন্দর ছেলে তো হয় না, মামুন তো খ্যাত, কি আর বলবো, মামুন ওইটা যায় না আমার লাইলার সাথে, লাইলার সাথে আমার যায়। আমি হয়তো ছোট হতে পারি, তবে কি আর বলবো, আমার লাইলাকে লাগবে, আমি লাইলাকে ছাড়া বাঁচবো না। আমি ঘুমাতে উঠতে বসতে আমি লাইলাকে চাই আমি।
তোমার নাক দিয়ে এখনো তো পানি পড়ে, তুমি লায়লাকে চাও কিভাবে? লায়লা তো তোমার বয়সের থেকে অনেক বড়।
সেটা তো সমস্যা নাই, আমি আশা করি এখন ছোট আছি, আমি কিছুদিন পর তো বড় হব না। মামুন তো খ্যাত, উনি তো আমার বয়সী। আমি হাজার হলেও মামুন থেকে 1-2 বছর ছোট হতে পারি, ওইটাতে আমার সমস্যা নাই। আমি লাইলাকে চাই, আমার লাইলাকে লাগবে, যেমনি হোক আমার লাইলাকে লাগবে। আর ভালোবাসা তো বয়স দেখে হয় না, ভালোবাসা একটা মনের টান লাগে। দেখেন তো আমার মতো স্মার্ট ছেলে লাইলাকে চায়, এটা আপনারা চান না?
দেখা যাচ্ছে কি বলবো, এটা আমার একটা চিন্তা ভাবনার বিষয়, এটা আমি এখনই কিছু বলতে পারছি না। সে দেখা যাচ্ছে যে আমার ছবি টবি নিয়ে তার পিছে মিছে সাটে মাটে নিয়ে ঘুরছে, এটার নিউজ আমি এখনো দিতে পারবো না, এটা পরের বিষয়ে, আগে আমি চিন্তা ভাবনা করি তারপরে বলবো।
সে 20তলা বিল্ডিং থেকে লাফ দিতে চাইছিল, আমি ওকে ঠেকায় ঠুকায় নিয়ে আসি। মাঝে আমার অফিসে ওই এক বোতল বিষ নিয়ে আসছিল খাবে বলে, আমি ওকে ঠেকায় রাখছি। আমি ওকে বলছি আমি যে করে হোক তোমার লাইলাকে এনে দেবো, তাই আমার স্টুডিওতে ওনাকে আনছি।
ও তুই মাঠে নেমে গেলি থেমে।
কি বলবো বুঝতে পারতেছি না, আমার গুরু ওনাকে নিয়ে আসছে, আমি তো ওনাকে চাই। এখন দেখা যাক লাইলা কি বলে, আমি তো তাকে আমার লাগবে যেমনি হোক। এখন আপনারা বলেন কি করা যায়, আমার তো ওনাকে লাগবেই।
যাই হোক, আমি এখন কিছু বলতে পারছি না, বাট সে আমাকে চাই, এটা আমার একটা চিন্তা ভাবনার বিষয়। এটা ছেলেটা অনেকই ভালো, এটাও শুনেছি আমি, কিন্তু এটা আমার চিন্তা ভাবনার বিষয়, আমি বাড়ি যেয়ে ভাববো, সেও আমাকে চাই। আমি এটার গুরুত্বপূর্ণ কিছু নিউজ পরবর্তী সে দিব।